না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন এক বাদা এখানে ধরে রয়েছে, একশো কেজির ওপর ছাড়া নিচে হবে না। এই পারে আছে, এই যে দেখুন, এই যে এই পারে।
বন্ধুরা, মনে করবেন আমি এখন মধ্যপ্রাচ্যে, সেই হয়তোবা দুবাই নয়তো সৌদি আরবে কোনো এক মাজরা বা বাগানে দাঁড়িয়ে রয়েছি।
একদম কি রে বাপ রে বাপ, দর্শক বন্ধুরা আমার সামনে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে আমি কি বলবো, এটা ছেড়ে দিলে যে মাটিতে পড়ে যাবে, ঠিক আছে। এই যে দেখুন।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনার মতামত জানিয়ে দেবেন।
হ্যালো বন্ধুরা, আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি, মোশাররফ হোসেন ইমন। দর্শক বন্ধুরা, মনে করবেন আমি এখন মধ্যপ্রাচ্যে, সেই হয়তোবা দুবাই নয়তো সৌদি আরবে কোনো এক মাজরা বা বাগানে দাঁড়িয়ে রয়েছি। কথাটা মিথ্যা না, আবার সত্যও না। বাংলাদেশের মাটি সোনার চেয়ে তো খাঁটি। নওগাঁ জেলা থেকে কয়েক কিলোমিটার পূর্ব উত্তরে আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি সেই জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলা রায়কালী বাজারের পাশে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটি সৌদি খেজুর বাগান, এস আর সৌদি খেজুর বাগান। যে বাংলাদেশে সৌদি খেজুর চাষাবাদ হচ্ছে কিনা বা কিভাবে চাষ করতেছে সে চাষি আমাদের সাইফুল ইসলাম, সাইফুল বড় ভাই। এই সৌদি খেজুর চাষি সাইফুল ইসলামের কাছ থেকে শুনবো, জানবো আজকে এই সৌদি খেজুর চাষাবাদ কিভাবে তিনি করে সফল হলেন। আমরা যারা নতুন যারা সৌদি খেজুর চাষাবাদ করব, আমরা কিভাবে শুরু করলে আমরা বাগান করতে পারবো, এ টু জেড। একটি গাছের, এই যে দেখুন, একটি গাছের আমার মনে হয় একশো খেজুরের হয়তো বা উপরেই খেজুর আপনারা দেখতে পাচ্ছেন। বিস্তারিত আমি সামনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাবো, স্বাগত জানাচ্ছি। কিন্তু আমি বিশ্বাস মানে করতে পারতেছি না, আমি মনে হচ্ছে যে একবারে সৌদি আরবে অবস্থান করতেছি। আমি কিন্তু চাষি বড় ভাইয়ের সাথে কথা বলবো, সাইফুল ইসলামের সাথে। আর এই বাগানে আপনাদের কিন্তু আগে দেখাবো খেজুর, তারপরে চাষির মুখ থেকে শুনবো কিভাবে তিনি সফল হলেন। আসুন আমরা এস আর সৌদি খেজুর বাগান সাইফুল ইসলামের কাছ থেকে আমরা জানবো, শুনবো।
আমি মনে হচ্ছে কোনো খেজুরের রাজ্যে চলে আসছি বা আঙ্গুরের বাগানে চলে আসছি। আঙ্গুর বললে ভুল হবে না, আঙ্গুর তো কম ধরে, দেখুন আঙ্গুরের মতো কিভাবে ধরে। কেউ বলে যে বাংলাদেশে সৌদি খেজুর চাষাবাদ হবে না, এগুলো মিথ্যা, ঝরে যায়, ফেটে যায়, পড়ে যায়, এগুলো কতটুকু যৌক্তিক আমি জানি না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন এক বাদা এখানে ধরে রয়েছে, একশো কেজির ওপর ছাড়া নিচে হবে না। এই পারে আছে, এই যে দেখুন, এই যে এই পারে রয়েছে। এই যে আমি এই দেখেন দেখানোর চেষ্টা করছি যে এটা এই দেখেন লাল কালার ধারণ করেছে। আচ্ছা, ওই পাশে রয়েছে। আমি কথা বলবো এই বাগানে যে একদম জাদুবিদ্যা নয়, বাস্তবে এই খেজুর চাষ করে তাক লাগিয়ে দিয়েছে এবং সে আর কেউ নয়, সে সাইফুল ইসলাম ভাই।
এই বড় বাধা
এখানে এটা ঝরে গেছে কেন, এটা একটু বলবেন?
এটা এটা হচ্ছে বড় বাধা ছিল, প্রথম বাধা এরাই ছিল।
এটা ও ভাঙ্গে গেছে।
অতিরিক্ত ওজনের কারণে নিচে ভেঙে যায়, মরে মরে পড়ে গেছে, মরে গেছে।
ও হো হো, ও হো,
দেখেন একটা কত বড় বাধা,
ওরে সোবহান আল্লাহ ভাই, আপনি তো একদম কি রে বাপ রে বাপ। দর্শক বন্ধুরা আমার সামনে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে আমি কি বলবো, এটা ছেড়ে দিলে যে মাটিতে পড়ে যাবে, ঠিক আছে।
মানে কত বড়।
এই যে দেখ সাইফুল ইসলাম ভাই, তার সাথে কথা বলবো এই খেজুর চাষাবাদলে। আসলে এই আমাদের বাংলাদেশের মাটি অনেকেই নেগেটিভ কথাবার্তা বলে, খেজুর চাষ হবে না, সম্ভব না।
জি জি জি, আমি আমি করতে তো অনেকে বলছে, অনেকে গেলাইছে।
আপনাকে অনেক লাঞ্ছিত হয়েছেন আপনি, এক সময় পাগলও বলেছে হয়তোবা।
হ্যাঁ জি, পাগল বলছে, কথার দুঃখে চোখের পানিও ঝরছে, বাপ মায়ের কথার দুঃখে।
সোবহান আল্লাহ, আল্লাহ মুখ তুলে তাকিয়েছে। দেখুন একটা ছোট্ট গাছ, এই গাছটা কিন্তু বড় না, অল্প একটু গাছ, এই গাছের মধ্যে একশো কেজি খেজুর হবেই হবে। আর এখন বলেন তো এই জাতটার নাম কি?
এ জাতটা হলো মেডজুল জাত।
মেডজুল জাত।
জি,
এই যে বেশি ধরার কারণে হয়তো বা সাইজ একটু ছোট মনে হয়
একটু হয়, একটু বেশি ধরার কারণে, মানে প্রথমবারে তো মাত্র তেত্রিশ চৌত্রিশ মাস বয়স হয়েছে এই গাছে।
এই গাছের লাগানোর থেকে না বীজের থেকে শুরু করে।
এই গাছে বারোটা কাঁদি আছে, মানে কাঁদিগুলো সবগুলো রাখাতে আর খেজুরগুলো ঝরে দেওয়া রাখতো, তাহলে বড় হতো।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি নতুন বুঝতে পারেননি।
নতুন অবস্থায় আমি জানলে অত এখন দেখি কি হয়, ঝরে হয়তো ঝরে যেতে পারে, কিন্তু সে পরিমাণ ঝরে যায়নি, খালি এই কাঁদিটা বাধাটা ভেঙে যায়, ক্ষতি হয়ে গেছে।
ও হোক, বেশি হোক, ঝরে যায়নি। ও দর্শক বন্ধুরা দেখুন, ওই পাশে এই পাশে আমি একটি গাছের, আমি বড় বিশাল বড় বাগান, ওদিকে আমি রিভিউ করব না, আমি একটা গাছ নিয়ে গবেষণা করতেছি। একশো কেজি খেজুর প্রথম বছর, এটা এই প্রথম বছর একশো কেজি খেজুর।
যে প্রথম বছর, হ্যাঁ প্রথম বছরে
সোবহান আল্লাহ, সোবহান আল্লাহ। আচ্ছা বলেন তো, যারা নতুন চাষাবাদ করবে তাদের জন্যে কি চারা দেয়, অল্প টাকার মধ্যে কি ধরনের চারা দেয় তারা শুরু করবে?
যেনারা অল্প টাকা দিয়ে বাগান করতে চায় তিনারা বীজের চারা ব্যবহার করবে। বীজের চারা আপনার আমার তিন বছর আছে, আড়াই বছর আছে, হ্যাঁ হাজার টাকা, আটশো টাকা, আবার ছোটোগুলা নিলে পাঁচশো টাকা তো পাবে।
এই চারাগুলো দিয়ে পাঁচশো টাকা তো পাবে সেখান থেকে, এগুলো তো বীজের চারা।
জি হ্যাঁ বীজের চারা এই তো
আচ্ছা আর একটা কথা ভাই, আমার কান আওলা জ্বালা হয়ে গেছে, কারণ এর আগে আমি দুইশোর বেশি আমি বাগানে গিয়েছি, বাংলাদেশ বিভিন্ন বা খেজুর চাষাবাদ ভিডিও করেছি, কিন্তু একটাই আমাকে কান আওলা ঝাওলা করে দেয়, সেটা হচ্ছে যে বীজের গাছে খেজুর হবে না।
না, আমাদের বীজের গাছ দেখেন, বীজের গাছে এই গাছে এই পৌনে তিন বছর, আড়াই বছর, পৌনে তিন বছর গাছে বারোটা কাঁদি আসছিল এটা।
এটাতেই।
জি
সোবহান আল্লাহ, সোবহান আল্লাহ। তো এই যে বারোটা গাদি প্রথম বছরে আসলো, খেজুর তো অনেক ধরে আছে, এর চাইতে আর বেশি খেজুর ধরবে না, আদৌ ধরা সম্ভব না।
হ্যাঁ প্রচুর খেজুর। না, তারপরে দেখা যাচ্ছে যে
মানে কোনো তো এই যে দেখুন দর্শক বন্ধু, আপনার একটা লোক যাবে না, দেখুন এই যে দেখুন আরও বাধা বড় হবে।
গাছের বয়স বেশি হলে আরো বড় হবে, আরো বাধা বড় হবে। হ্যাঁ, যখন ছয় বছর গাছের ইয়া পরিপক্কতা যৌবন আসে, আসে আপনার তিন বছর না হাতে আপনার।
ও আচ্ছা আচ্ছা বলেন তো, আপনার এই বাগানের ভিতরে বলে কয়েকটা টিস্যু কালচারও রয়েছে। আচ্ছা টিস্যু কালচারে ফলন বেশি পালেন না আপনার বীজের চারা দিয়ে ফলন বেশি পালেন?
হ্যাঁ টিস্যু কালচার আছে, টিস্যু কালচার এবারে একটাতে আছে এক বাধা, তাও অনলি পঁচিশ পিস আটকেছে, হ্যাঁ এক বাদায় ছিল।
খালি পঁচিশ পিস, আর এটা তো পঁচিশশো।
হ্যাঁ এটা তো এক বাদাইতে পঁচিশ।
সোবাহান আল্লাহ, সোবাহান আল্লাহ। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি টিস্যু কালচার সম্বন্ধে আলোচনা, অনেকের অনেক ভ্রান্ত থাকে। তো দর্শক বন্ধুরা, আপনারা নিজেরা ভিজিট করুন, ভিজিট করুন। এই গাছের গোড়াতে অনেক সাকার রয়েছে। আমি যদি একটা খালি প্রমাণ দেখাই আপনাদেরকে, এই সাকারগুলো কিন্তু এই যে দেখুন ভাই কিন্তু প্রসেস করে রেখেছে। দেখেন, দেখুন কিভাবে কত সাকার হয়ে আছে, অসাধারণ। মনে হচ্ছে যে পনেরো থেকে বিশটা চারা রেডি হয়ে আছে, এরকম চারা তুলে তুলে দেবো। অনেক বড় বড় চারা রয়েছে, হ্যাঁ, তার প্রমাণ কিন্তু আমি দেখাচ্ছি। এবং এই যে দেখুন অনেক মোটা, এই যে এই যে এই যে সাকার, যে সাকারের কথা আমি বললাম, ভাই বললেন পনেরো হাজার টাকা করে বিক্রয় করেন। এই যে একদম রেডি হয়ে আছে, আপনারা আসবেন, একদম খেজুর খাবেন, গাছের গোড়াত বসে থেকে সেখান থেকে উঠায় নিয়ে যাবেন। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এসআর সৌদি খেজুর বাগান সফল হয়েছে, আমি আপনি কেন হব না? আর যেগুলো নেগেটিভ কথা ভ্রান্ত, এগুলো থেকে আমরা বেরিয়ে আসি। এই বলে জয়পুরহাটের মাটির থেকে আমি মোশাররফ হোসেন ইমন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।